আসসালামু আলাইকুম, স্বাগতম Traditional Life With Borna তে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অতিথি আপ্যায়ন, গ্রামীণ পদ্ধতিতে গরুর মাংস রান্না, গ্রামীণ পরিবেশ, অতিথি আপ্যায়ন এবং রান্নার স্বাদে ভরা রান্নার কিছু মুহূর্ত, যেটা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আজকে অতিথি বলতে আমাদের বাড়িতে আসবে আমাদের ছোট বোন, ছোট বোন জামাই আর ওর দুটি বাচ্চা। তো ওদের জন্য আজকের এই রান্নার সমস্ত আয়োজন। তো চলুন ভিডিওটি শুরু করি। চুলাতে আমি জালটা ধরাই দিচ্ছি। প্রথমে রান্না করবো গরুর মাংস, আর কিন্তু কড়াইতে আমি তেলটাও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, এলাচ ও লবঙ্গ। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব সব বাটা মশলা, মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা। এবারে দিয়ে দিব গুঁড়ো মশলা, লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, রাঁধুনি শাকের গুঁড়া, এলাচ জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে মাংসগুলো দিয়ে কষিয়ে নিব। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন গ্রামে অতিথি আপ্যায়নের প্রস্তুতি, গ্রামীণ পদ্ধতিতে গরুর মাংস রান্নার প্রতিক্রিয়া, সাথে থাকছে ডিম বোনা, ডাউল, বেগুন ভাজি আর পোলাও। মাংসটা কষানোর জন্য দিয়ে দিব পানি। আজকের ভিডিওতে আরও পাবেন Traditional Life With Borna র গ্রামীণ লাইফ স্টাইল ও পরিবারের গল্প, সহজ সরল জীবনধারা ও হাসি খুশি আনন্দ। মাংসটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করার জন্য পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। গরুর মাংসটা রান্নাটা আমার হয়ে আসছে। এবার বাকি সমস্ত রান্নাগুলো করে নিব। আমাদের চ্যানেলে Traditional Life With Borna তে আমরা যে সকল ভিডিও আপলোড করে থাকি, ব্লিস কুকিং, সহজ এবং সুস্বাদু traditional recipe, village life and rural lifestyle, গ্রামীণ জীবনধারা আর পারিবারিক গল্প, Family Vlog and ন্যাচারাল ব্লগ, পরিবারের আনন্দ ও প্রাকৃতির অপরূপ দৃশ্য। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের বাড়িতে কার বাড়িতে মেহমান আসলে কে কীভাবে আপ্যায়ন করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর আমাদের এরকম গ্রামের প্রাকৃতিক ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মাংস রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, এবারে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এবার বেগুনগুলো ভাজি করে নেব। এবারে ডিমগুলো ভুনা করে নেব। হ্যাঁ খাদিজা, ওয়ালাইকুম আসসালাম। কই তোরা এখনো বাইরাস নাই? কখন বাইরাবি? আমার প্রায় সকল রান্নাটাই শেষ, এবার শুধু পোলাওটা বাকি রয়েছে। ডিম বোনাটা নামে পোলাওটা রান্না করে নেব। আইসো তোমরা? ওয়ালাইকুম আসসালাম। একবার হেরাই খাও না স্যার, দিকে রাইছি আমার বাবা। ওরে আমার সোনা, হ্যাঁ তোমরা কেরা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? মামা
হ্যাঁ ওরে আল্লাহ, আব্দুল রিসকে।
মামা কো
কিছুক্ষণ আগে দেখলেন আমাদের বাড়িতে কিন্তু মেহমান চলে আসছে। তো ওদের কিন্তু আসার কথা ছিল দুপুরেই, দুপুরের জন্য কিন্তু দেখতেই পারলেন যে আমি সমস্ত খাবার রান্না বান্না করে রাখছিলাম। তো এগুলো পুনরায় আবার গরম করে নিয়ে আসলাম। ওরা আসলো আর মাগরিবের আজান দিল, তো মসজিদে গেছিল আবার নামাজ পড়তে, নামাজ পড়ে আসলো। আমার বোন জামাই এবার চলে যাবো আর বোনে থাকবো, যার জন্য আমি এখানে সমস্ত খাবার রেডি করে নিছি, বাইরে নিছি, ওদেরকে এবার খাবার দিয়ে দিব। মামা থালটা নিয়ে একটা একটা করে ধরো, তাড়াতাড়ি যাবো গো তোমার আঙ্কেল আবার।
ডিমেটা ভাঙ্গা কে?
ওইটা বাইঙ্গে মুস্তাকিম খাইছে।
পাপ্পা ইহি ভাইয়ের লাইট
Easy, easy.
মাংস তো কিন্তু জাল বেশি হয়েছে,
তো চলে কি দিয়ে দিয়ে
Easy, easy. তুমি নিকে নিকে।
ধুয়ে দিব আনাজটা।
হুম
দিয়ে দিই, মাংস দিয়ে দিই।
কি নিচ্ছি?
তোমার পোলাও দিব? হ্যাঁ
ভাইয়া
খাদিজা আনাজটা খাওয়াই তারপর তুই খেয়ে নে।
বিমান আমার
খায় না,
এই আব্বু খাও না খাবার, ডিম খাবো, ডিম নিয়ে দে, ডিম দিব একটা।
গোস্ত খাইতেছে না।
দেন দেন।
কালকে খাওয়া দাওয়া শেষে এই ভিডিওটা শেষ করতে চাইছিলাম, কিন্তু করতে পারছিলাম না। তো আজকে দুপুরবেলায় ভিডিওটা শেষ করতে চাইছিলাম। তো ওই সময় দেখা যায় যে আপনাদের ভাইয়ার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ও আর বাবা দুইজনে মিলে এই গরু নিয়ে যায় নদীতে গোসল করানোর জন্য। তো গোসল করাইতে যায় আপনাদের ভাইয়ার পায়ের মধ্যে গরু এমন পাড়া দিছে, পায়ের যে কায় আঙ্গুল থাকে ওটা একদম যে কর আছে করটা কাইটে একদম অনেকটু কাইটে গেছে। তো আপনাদের ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন যেন ওর পাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের একদিন পরেই আমার ছোট মামার মেয়ের বিয়ে, সেই বিয়ের দাওয়াত পাইছি। তো যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তাহলে হয়তো আমরা সেখানে যাইতে পারবো। আর গেলে দেখা যায় যে আপনাদের সাথে গায়ে হলুদ, বিয়ে, বউ ভাতে তিনটা ভিডিও শেয়ার করতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাদিজা এনে।